অনেক অনেক দিন আগের কথা। মিশরের বাদশা ছিলেন ফেরাউন। তিনি ছিলেন খুবই শক্তিশালী আর ধনী। তার মনে ছিল অনেক অহংকার। তিনি নিজেকে খোদা বলে দাবি করতেন। প্রজাদের উপর চালাতেন অনেক অত্যাচার। একদিন আল্লাহ তাআলা মূসা আলাইহিসসালাম নামের এক নবীকে পাঠালেন ফেরাউনকে সত্যের পথে ডাকার জন্য। মূসা আলাইহিসসালাম ফেরাউনকে বললেন, তুমি এক আল্লাহর উপর বিশ্বাস করো এবং বনি ইসরাইলকে মূসা আলাইহিসসালামের অনুসারী দাসত্ব থেকে মুক্তি দাও। কিন্তু ফেরাউন তার ক্ষমতার দম্ভে মূসা আলাইহিসসালামের কথা শুনলেন না, বরং তিনি মূসা আলাইহিসসালাম ও তার অনুসারীদের উপর আরও বেশি অত্যাচার শুরু করলেন। আল্লাহ তাআলা তখন ফেরাউনকে অনেক অলৌকিক নিদর্শন দেখালেন, কিন্তু তবুও তার মন গলল না। অবশেষে আল্লাহ তাআলা মূসা আলাইহিসসালাম ও তার অনুসারীদের মিশর থেকে চলে যেতে বললেন। মূসা আলাইহিসসালাম তার সঙ্গীদের নিয়ে রাতের অন্ধকারে রওনা হলেন। যখন তারা লোহিত সাগরের কাছে পৌঁছালেন, তখন সামনে অথৈ জলরাশি, পেছনে ফেরাউনের বিশাল সেনাবাহিনী তেড়ে আসছে। সবাই খুব ভয় পেয়ে গেল। তখন আল্লাহ তাআলার হুকুমে সাগরে একটি শুকনো পথ তৈরি হল। মূসা আলাইহিসসালাম ও তার সঙ্গীরা সেই পথ ধরে নিরাপদে পার হয়ে গেলেন। ফেরাউন যখন দেখল সাগর ফুঁড়ে রাস্তা তৈরি হয়েছে, তখন সেও তার বিশাল সৈন্যদল নিয়ে সেই পথে প্রবেশ করল। কিন্তু যখন তারা মাঝপথে পৌঁছাল, তখন আল্লাহ তাআলার হুকুমে সাগর আবার আগের মতো হয়ে গেল। সাথে সাথে ফেরাউন ও তার সমস্ত সৈন্যদল সেই উত্তাল সাগরে ডুবে মরল। তাদের বিশাল ক্ষমতা, ধন সম্পদ কোনো কিছুই তাদের বাঁচাতে পারল না। এই ঘটনা আমাদের শেখায় যে যতই শক্তিশালী হই না কেন, আল্লাহর ইচ্ছার বিরুদ্ধাচরণ করলে তার পরিণতি ভয়াবহ হয়। অহংকার পতনের মূল। একমাত্র আল্লাহ তাআলাই চিরস্থায়ী ক্ষমতার মালিক।